শুরু হয়েছে গ্রীষ্ম, এমনকি সরকারি বিদ্যালয়গুলোতে গ্রীষ্মকালীন ছুটি ঘোষণাও করে দিয়েছে রাজ্য। রাজ্য সরকার ঘোষণা করেছে 30শে এপ্রিল থেকে সরকারি স্কুল ছুটি। তার ঠিক আগেই আজ অর্থাৎ শুক্রবার পূর্ব মেদিনীপুর জেলার এগরা বিধানসভার তেঁতুলিয়া প্রাথমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের মিড ডে মিলে দেখা গেল একেবারে এক ভিন্ন খাবার। দেখা যায় ছাত্রছাত্রীরা সারি সারি হয়ে বসে আছে বিরিয়ানির থালা নিয়ে। জানা গিয়েছে, ভালোবেসে 110 জন ছাত্রছাত্রীকে শিক্ষকরা এদিন বিরিয়ানি খাওয়ান, আর এতে খুশি এবং আনন্দিত স্কুলের ছাত্রছাত্রীরা।
স্কুলে বিরিয়ানি খাচ্ছ, কেমন লাগছে?
ভালো লাগছে।
এর আগে কোনোদিন বিরিয়ানি খেয়েছো স্কুলে?
হ্যাঁ, খেয়েছি। আর এর আগে ফ্রাইড রাইস হয়েছিল, চিল্লি সয়াবিনও হয়েছিল আমাদের স্কুলে। প্রায় মাংস অনেকবার হয়েছে।
আজকে বিরিয়ানি খাচ্ছ?
হ্যাঁ।
স্কুল ছুটি পড়ার আগে?
হ্যাঁ।
স্যাররা কেমন?
ভালো।
পড়াশোনা কেমন করো?
ভালো। স্যারেদের ব্যবহারও ভালো।
সকলের সঙ্গে বসে কেমন লাগছে খেতে?
ভালো লাগছে।
স্যাররা ভালোবাসে তোমাকে?
হ্যাঁ।
যে এই বিরিয়ানি খাওয়ান?
না, এটা আমরা একটু অন্যরকমভাবে চলতে পারি অভ্যস্ত। এটা আপনি পারিপার্শ্বিক সবাইকে জিজ্ঞাসা করতে পারেন। মিড ডে মিলে আমাদের খাওয়ানোর মানটা আমরা চেষ্টা করি যতটা উন্নত করা যায়, কারণ আমরা সব দিক বাঁচিয়ে বাচ্চাদের কাছ থেকে আপনারা রিপোর্ট নেবেন। অত্যন্ত সুষ্ঠু স্বাভাবিক অবস্থায় রান্নাকারী থেকে আরম্ভ করে আমার শিক্ষক মণ্ডলী থেকে আরম্ভ করে সকলে কিন্তু সহযোগিতায় আমরা স্কুলটা একটা ভালো জায়গায় আনতে পেরেছি। আজকে একটা ছোট্ট গ্রামের মধ্যে 110 জন বাচ্চা, তো সেই জায়গায় এতগুলি, পাশেই একটা শহর, একটা ছোটোখাটো শহর আছে, তো সেখানে নিশ্চিতভাবে তিন চারটা ইংলিশ মিডিয়াম স্কুল থাকা সত্ত্বেও 3 কিলোমিটার দূরে বড় বড় ইংলিশ মিডিয়াম গড়ে উঠেছে। তারপরেও একটা গ্রামের মধ্যে, একটা ছোট্ট গ্রামের মধ্যে আমরা 110 জন ছাত্রছাত্রী আছে। যদি পড়াশোনার মান, যদি খাওয়া দাওয়ার মান বা পরিবেশগত মান যদি ভালো না থাকতো, নিশ্চিতভাবে মায়েরা বাবারা পাঠাতেন না তাদের।
বাচ্চাদের কিছু নতুনত্ব আইটেম তাদের মুখে তুলে দেওয়ার চেষ্টা করেছি। আর আমাদের সাধ থাকলেও সাধ্য থাকে না, কারণ এই 6 টাকা 19 পয়সায় আমরা চেষ্টা করি বাচ্চাদের যতটুকু তুলে দেওয়ার চেষ্টা করি। তো বাচ্চাদের দীর্ঘদিনের দাবি ছিল যে তারা বিরিয়ানি খেতে চায়, তো সেইটা আজকের দিনে আমরা সম্পন্ন করতে পেরে আমরা নিজেকে ধন্য মনে করছি। তবে আমরা চেষ্টা করব আগামী দিনে আরও যদি বিশেষ কিছু খাওয়ার।